Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। সকাল থেকে আসিনি, সকাল থেকে কাজের তাড়া ছিল, তাই জন্য আসতে পারিনি। আর এখন আসার কারণটা কিসের জন্য সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। সবার প্রথমে বলি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন খুব তাড়া তাড়াতাড়ি মানে তাড়া লেগেছে কিসের জন্য, আজকে রোববার, একটু বেরোনোর দরকার ছিল। তা ভেবেছিলাম বেরোবো কোথায়, সিমলা কালীবাড়ি যাওয়ার কথা হচ্ছিলো, তো হঠাৎই ক্যান্সেল হয়ে গেলো। কেন ক্যান্সেল হয়ে গেল, হঠাৎ কিসের জন্য ক্যান্সেল হলো, সবটা দেখার জন্য অবশ্যই নজর রাখো। আর চলো দেখাই কেন বা ক্যান্সেল হলো। যে মায়ের কাছে যাবো বলেছিলাম, ভেবেছিলাম মাকে মায়ের কাছে রিমি গিয়ে পুজো দেবে নিজের হাতে, তো সেই জায়গা থেকে মায়ের কাছে আর ডাক হলো না। ওই যে না ডাকলে যাওয়া যায় না, মা ডাকেনি তাই জন্য যেতে পারলাম না, ঠিক করেও ক্যান্সেল হয়ে গেল। তো কোথায় ডাক পড়েছে, কিসের ডাক পড়েছে, কাকে ডেকেছে, তো সেটা দেখার জন্য অবশ্যই নজর রাখো। চলো দেখাই। দেখো রেডি হয়ে গেছে। কোথায় যাবি রিমি, তুই রেডি হয়েছিস?
হর হর মহাদেব।
আজকে মহাদেব রিমিকে ডেকেছে, তাই রিমি ছুটছে এখন মহাদেবের কাছে। তাই তো, না ডাকলে যাওয়া যায় না, কিন্তু ভাগ্য থাকলেও মানে যাবো যাবো ইচ্ছা করলেও যাওয়া যায় না না ডাকলে।
একদমই
তো আজকে ডাক পড়েছে বলে আজকে কিন্তু আমাদের এক জায়গায় যাওয়ার কথা চলছিল, সেটা ক্যান্সেল করে এটা হয়ে গেল। মানে ও যাচ্ছে, আমরা আর গেলাম না। কোথায় যাওয়ার কথা ছিল তুই কিন্তু জানিসই না।
জানি না কোথায়।
সিমলা কালীবাড়ি যাওয়ার কথা ছিল, হচ্ছিল যে আজকে সিমলা কালীবাড়ি যাবো, তুই পুজো দিবি।
তাহলে ওই সিমলা কালীবাড়ি ডাকেনি,
ডাকেনি, তাই জন্য হলো না। যে ডাকলো তার দিকে রিমি এখন রওনা দিচ্ছে। যে সেদ্ধ ভাত খেয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ, আলু সেদ্ধ ঘি দিয়ে ফেনা ভাত করে দিয়েছি, খেয়ে যাচ্ছে। তো এবার জানি না সব ব্লগটাই রিমির চ্যানেলে পাবে তো রিমি,
টুকটাক করবো তো।
রিলসও করবে করবে রাস্তা দিয়ে হাঁটবে ঠাঁটবে তো, তার মধ্যে হেঁটেই যাচ্ছে, অবশ্যই তোমরা পাবে। আর অনেকেই যাচ্ছ, দেখা হবে রিমির সাথে। কে যাচ্ছে বলতো? রায় যাচ্ছে, রায় রায় যাচ্ছে।
তাই
রায় কালকে ভয়েস করে দিয়েছে, আমি যাচ্ছি, কে কে যাবে বলো। কিন্তু ভিড়ের মধ্যে তুই দেখতে পাবি না, রায়ের সাথে দেখা হবে না। যদি দেখা হয় দেখা করবি, কথা বলবি, যদি দেখা হয়। কিন্তু প্রচুর ভিড়, প্রচুর ভিড়, রাস্তা থেকে দেখবি কত ভিড়, ভিড়ের মধ্যে ঠেলে ঠেলে নিয়ে চলে যাবে।
এখান থেকে শেওড়াফুলি যায় তো, তারপর নেমে
হ্যাঁ, শেওড়াফুলি থেকে, হ্যাঁ হ্যাঁ রেডিও হয়ে গেছে প্রায়। আর সমানে ডাকছে সীমা, তো এখন ও ওপরে রেডি হচ্ছে, ব্যাগ ফ্যাগ গোছাচ্ছে, আমাকে ডাক দিয়েছে। এখন আমি স্যান্ডিগলিকে খাওয়াতে নিয়েছিলাম, তো না আগে দিদি যাবে, যেহেতু দিদির গোছ গাছটা করে দিই, তারপরে স্যান্ডিগলিকে খাওয়াবো। চলো ওপরে যাওয়া যাক। ওপরে রিমি আবার ওর বাবাকে বলেছে আমাকে একটু নামিয়ে দিয়ে আসবে, ওর বাবার সাথে না যাচ্ছিলো স্কুটি নিয়ে, কিন্তু ফিরলে ফেরার সময় আবার কেমন পরিস্থিতি থাকবে আমি জানি না, আমি কোনোদিন যাইনি। আমি গেছিলাম চার চাকায় রিমি ছোটো থাকতে খুব তখন, তো রিমি তো হেঁটে যাচ্ছে, তো জানি না পরিস্থিতি কেমন থাকবে, আমি তো যাচ্ছি না, তাই জন্য চার দু চাকা নিয়ে যাচ্ছে না। ওর বাবাকে বললো বাবা একটু নামিয়ে দিয়ে আসো, এখন যাবে বাবা নামিয়ে দিয়ে আসতে। আর উপরে ডাক করেছে, চলো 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 যাই যাই।
চুলে সিরাম নিলাম,
ভোলে বাবার কাছে যাচ্ছে। অনেক দিন ধরেই বলছিল মা নিয়ে যাবো, আমি কোনো সেই ছোটোবেলায় নিয়ে গেছিলাম, তখন ও মানে বুঝতেও না,
বুঝতে শিখিনি, বুঝতে শিখিনি তখন।
হ্যাঁ তখন গেছিলো। আর যেহেতু বাবা ডেকেছে ওই জন্য এই যে ব্যাগ গুছিয়ে নিয়েছে। কিছুই তেমন নেওয়ার না, একটুখানি মায়ের মন তো, একটুখানি জাস্ট সেদ্ধ ভাত আবার একটু প্যাক করে দিলাম যদি খিদে পায়। আমি তো আর যাচ্ছি না, ফোন করবে আমাকে গিয়ে। চলো ও রেডি হোক, আমি ততক্ষণ একটু স্যান্ডিকে খাইয়ে নিই, স্যান্ডি গল্লিকে খাইয়ে নিই। ওর দিদির জন্য এখনও পর্যন্ত তিনটে বাজে, খাওয়াতে পারিনি, আর সকাল থেকে ভিডিও দিতে পারিনি, দৌড়াদৌড়ি করে যাচ্ছি। চলো পরে দেখাচ্ছি, রেডি হোক। নিচে চলে আসলাম। এখন ওই যে আমার ছেলে মেয়ে বসে আছে, ওদেরকে খাওয়াবো। এর মধ্যে যদি তোমাদের কাকু চলে আসে তাহলে জানি না এখন খেয়ে যাবে কি না না খেয়ে যাবে। দেখো ছেলের ভাত মাখতে মাখতে দৌড়েছি। চলো ছেলে মেয়েকে খাইয়ে নিই। এই যে দুটো ছেলে মেয়ে আমার বসে রয়েছে, দেখতে পাচ্ছ, দুটো ছেলে মেয়ে বসে আছে। চলো ওদেরকে খাওয়াই, ওরাও তো অবলা পশু, ওদের বেলা হয়ে গেছে অনেকটা। টাকা দিচ্ছে, দেখি কত দেয়। কত দিয়েছে? অনেক বেশি দিয়ে ফেলেছে।
সব পাঁচশো।
তা পাঁচশো নোট একটা পাঁচশো টাকা মেয়েকে দিলে কি হতো? হ্যাঁ পাঁচশো টাকা মেয়েকে, মেয়ে তো যাচ্ছে একটা ভালো জায়গায়, একশো টাকার জায়গায় না আর একশো টাকা বেশি দিতে, অত কিপটামো করো কিসের জন্য?
তোমার মতন আমার তো অত ইয়ে নেই।
হ্যাঁ ফাটটা তো ভালোই আছে।
আমি একটা করে এইসব মুখে স্টাইল করি, তারপর বন্ধু বান্ধব কয়
আসছি।
হ্যাঁ সাবধানে যাবে, ফোন করবে আমাকে,
হুম,
ফোন সাবধানে রাখবে।
প্রচুর ভিড় কিন্তু। জুতোটা কোথায় রাখলাম?
পামসু এটা জুতো তো পরে যেতে পারবে না।
না না, পরে যাব না, মানে
ওই যে ওই যে ওই যে ওই যে
ওদের বাড়িতে তো পরে যাব।
হুম, তারপরে তো খালি পায়ে যাবে। যাচ্ছে,
Bye bye, tata
টাকা পয়সা সব ডিলিট হয়ে গেল। মুখখানা দেখ না, দেখলেই রাগ লেগে যায়।
তোমার রাগ দেখি।
tata.
আমার রাগে কোনো যায় আসে না, সে আমিও জানি। টাটা, হ্যাঁ টাটা, হ্যাঁ চলে গেল বাবার কাছে, গেল বাবার কাছে। তো যাই হোক ঘুরে আসুক, ওর ইচ্ছাই আমার ইচ্ছা। আমি সকাল থেকে আমার মনটা চাইছিল না যে পাঠাই একা একা, কারণ এমনিতেই ও একা একা যায় না কোথাও, আমাকেই দেখো সবসময় আমি ওর সাথে করে নিয়ে যাই। তা যেহেতু সীমা জোর দিল, ওর বাবা যাচ্ছে, সীমা যাচ্ছে, সব যাচ্ছে, ওদের একটা টিম যাচ্ছে, তাই জন্য বারবার সকাল থেকে ফোন করছে, তাই ভাবলাম যে যাক ঘুরে আসুক মেয়েটা। তাই চলে গেল, ওর বাবা পৌঁছে দিতে গেল। ওর বাবা পুরো চন্দননগর স্টেশন অবধি পৌঁছে দেবে, ওখান থেকে ওদের সাথে এক হয়ে ও যাবে। চলো যে যে যাচ্ছ অবশ্যই যদি রিমির সাথে দেখা হয় দেখা করো, কথা বলো। আর সবাই যারা যাচ্ছ তারা সুস্থভাবে ভালোভাবে বাবার কামনা করে বাবার মাথায় জল দিয়ে ফিরে এসো। যেমন আমার মেয়ে গেছে তেমন সবাইকেই বলছি। আজকে অনেকে অনেকে যাচ্ছে শুনেছি, হুম, তো খুব ভালো লাগছে। নিজে না যেতে পারি, তোমরা যাচ্ছ এটাই সন্তুষ্ট। চলো নেক্সট ভিডিওতে আবার দেখাচ্ছে, ততক্ষণের জন্য আজকের মতন টাটা। আমার মেয়েকে খাওয়াতে হবে, ছেলের খাওয়ানো হয়ে গেছে, এখন মেয়েকে খাওয়াতে হবে। আর বড়টাকে তো খাইয়েও দিলাম, প্লাস খাবার একটু মায়ের মন তো একটু টুকটাক প্যাক করে দিলাম, না হলে জানি সীমার সাথে যাচ্ছে, সীমা ওখানেও সীমার বাড়িতে খাবার রান্না করেছে ওর জন্য, তবুও আমি খাইয়ে পাঠালাম একটু, যে একটু খেয়ে যা। তো চলো ভিডিওটা এইটুকু, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর রিমির ভিডিওর দিকে নজর রাখো, রিমি কিন্তু অনেক অনেক ভিডিও ছাড়বে, অনেক রিলস পাবে, জানি না ব্লগ পাবে কিনা, ব্লগও পাবে আমার মনে হয় না, কারণ আমি তো ক্যামেরাম্যান যাচ্ছি না, এবার কার ব্লগ কে ধরবে। যাই হোক রিলস পাবে এটুকু জানি। তো চলো টাটা, লাভ you all.